একটা ব্রাহমা বাচ্চা আপনার 4-5 মাস হলে কিন্তু 2.5 থেকে 3 লাখ টাকা বিক্রি হয়। ভালো মানের কোয়ালিটি, সে যদি মায়ের পরিপূর্ণ দুধটা খাওয়ানো হয়, গৃহস্থ যদি খাওয়ায়, তো সেই ক্ষেত্রে এটা সবচেয়ে বড় সম্পদ বাচ্চাটাই, কারণ দুধের চেয়ে বাচ্চা কিন্তু তৈরি হলে বেশি টাকা দিবে। একটি খুবই এক্সক্লুসিভ একটি সার, তবে কি সার এটা জাতমান কি দর্শকরাই বিবেচনা করবে। জাতমান অনেকে অনেক রকম বলতে পারে, এটা জাতমান দর্শকের উপরে ছেড়ে দেবো, কিন্তু গরু খুবই স্পেশাল,
গরু একদম স্পেশাল গরু।
খুবই স্পেশাল গরু, সর্বোচ্চ মান কোয়ালিটি এর ভিতরে A to Z বিদ্যমান। এবং গরুটির বিশেষ বৈশিষ্ট্য হলো এখনো দাঁত হয় নাই। এই ধরনের গরুতে বিশেষ করে ব্রাহমা বীজ যদি কেউ সংগ্রহ করে দিতে পারে, এই ধরনের বাচ্চা ব্রাহমা হলে অনেক ডিমান্ড। পাকিস্তানে এই ধরনের ব্রাহমা কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে মিলে না।
আচ্ছা,
হাসা ব্রাহমা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
এরকম কালার পেলে তো দেখা যাচ্ছে একদম হাই ডিমান্ডের একটা বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, কারণ
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলতেছে এখন?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো, সব আইটেম বিক্রি হচ্ছে তো।
আচ্ছা, মানে মোটামুটি সব ধরনের আইটেমই খামারে রাখছেন,
হ্যাঁ, সার, গাভী, বকনা, প্রেগনেন্ট, আর মোটামুটি টোটাল আইটেম মুদিখানা দোকানের মতো সবই পাওয়া যাবে, Varieties collection.
ভ্যারাইটিস কালেকশন। আচ্ছা, তা আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে দেখাবো ভ্যারাইটিস, গাভী দেখাবো, বকনা দেখাবো, সার দেখাবো,
আচ্ছা, মানে টোটালে তিন ধরনের গরু দেখাবেন,
তিন ধরনের গরু দেখাবো এবং খুবই স্পেশাল।
স্পেশাল গরু থাকবে।
হ্যাঁ, স্পেশাল, দর্শকের তিনটাই পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা ষাঁড় দেখাবেন এটা কি এই কোরবানির জন্য নাকি?
হ্যাঁ, এই কোরবানিতে হবে, তবে নেক্সট কোরবানি হলে বেশি ভালো হয়।
আচ্ছা, তার মানে হাই গ্রেডের গরু থাকবে তাহলে।
খুবই হাই গ্রেডের গরু,
আচ্ছা, তিনটা যে গরু দেখাবেন কেমন জাতমান কোয়ালিটি গরু থাকবে এগুলো?
কোয়ালিটিতে 100 100 ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, মানে যাতে মানে কোনো কম্প্রোমাইজ নাই।
না কোনো কম্প্রোমাইজ নাই।
আচ্ছা, টোটালে 3 পিস গরু দেখাবেন। কেউ যদি আসতে চায় আপনার যে ঠিকানা অনুযায়ী এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই সরজমিনে এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
লেনদেনটা কিভাবে আপনাদের?
লেনদেনে ব্যাংকে টাকা পেমেন্ট করতে পারবে, সরাসরি 80 টাকা পেমেন্ট করতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, মানে কাস্টমারদের অভিরুচি যেভাবে খুশি নিতে পারে।
জি জি জি,
আচ্ছা, চলুন কথা না বলে যে 3 পিস গরু আছে গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
আজকে ভিডিওর শুরুতেই একদম হোয়াইট কালার মায়াবী একটা রঙের গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। বেশ বড় সড়ো ফ্রেমের গরুটা, বডিটাও বেশ বড় দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আমার বাড়ির লালন পালন কিন্তু একটি খুবই এক্সক্লুসিভ একটি সার। তবে কি সার এটা জাতমান কি দর্শকরাই বিবেচনা করবে। জাতমান অনেকে অনেক রকম বলতে পারে, এটা জাতমান দর্শকের উপরে ছেড়ে দেবো, কিন্তু গরু খুবই স্পেশাল,
গরু একদম স্পেশাল গরু।
খুবই স্পেশাল গরু, সর্বোচ্চ মান কোয়ালিটি এর ভিতরে A to Z বিদ্যমান। এবং গরুটির বিশেষ বৈশিষ্ট্য হলো এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দেখে শিং দেখে মনে হচ্ছে 2 দাঁত 4 দাঁত এরকম অবস্থা।
জি অবশ্যই এরকম দেখে মনে হবে, কিন্তু এখনো দাঁত হয়নি, এখনো বাচ্চা বলা চলে। হাইট প্রায় 60 ইঞ্চির উপরে আছে।
আচ্ছা, মানে 60 ইঞ্চির উপরে হাইট, তার বলে মানে এখন যে গ্রোথ বা বয়সটা আছে তাহলে তো বৃদ্ধিটা আরো অনেক বেশি হবে।
হ্যাঁ, আরো অনেক বৃদ্ধি হবে, আশা করা যায় 65-66 ইঞ্চি হাইট হবে গরুটা।
আচ্ছা, এখনো তো বডিতে ভালো গোশ লাগছে দেখলাম।
হ্যাঁ, এখন মোটামুটি দাঁত হয়নি, তারপরেও মোটামুটি ভালো মাংস লাগে গেছে। আর গরুটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কালারটা সাদা, ইউনিকনেস এবং হাইটটা অনেক ভালো।
আচ্ছা, সাদা রঙের গরু অনেক ক্রেতা ভাইয়ের পছন্দের শীর্ষে থাকে।
জি, সাদা গরুগুলো পাওয়া যায় কম ভাই, আর সবার পছন্দের একটি কালার।
আচ্ছা, কেউ যদি শৌখিনতার বশে গরুটা নিতে চায় নিতে পারে, কোরবানির উদ্দেশ্য করে চাইলে নিতে পারবে গরুটা।
জি জি, এটা কোরবানিতেও চলবে, কারণ দাঁতটা ফাঁক হচ্ছে এরকম আর কি।
হুম
সর্বোচ্চ কোয়ালিটি আছে আর কি, দাঁত ফাঁক হইলেও কোরবানি দেওয়া যায়।
হুম আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে আর একটা বছর রাখতে চাইলে সেই সুযোগটাও থাকবে।
জি জি জি।
আচ্ছা, ভিডিওর এক নম্বর গরুর দামটা কেমন রাখবেন?
এটা 2,55,000 টাকা পড়বে।
2,55,000 টাকা। যে ক্রেতা ভাই নিক গরুটার বিষয়ে অবশ্যই আলোচনা করে গরু নিতে পারে।
জি জি জি।
আচ্ছা, গরু এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো হোয়াইট কালারের কান মাথা ঘোরানো গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো খুবই ইউনিক এবং আনকমন একটি হাসা গির।
হাসা আবার গির।
হ্যাঁ, গির বকনা। এ ধরনের গরু হলো জাত উন্নয়ন নিয়ে কাজ করলে খুবই বেটার, কারণ হাসা গিরটা খুবই রেয়ার এবং এ ধরনের গরুর ভিতর ব্রাহ্মা গির বীজ দিলে খুব ভালো মানের বাচ্চা বের হয়।
মানে এর বাচ্চাগুলো বেশ ভালো বাচ্চা আসে।
হ্যাঁ, এবং এই ধরনের কালার আসবে এবং ইউনিকনেস। কারণ শাহিওয়ালটা আমরা কিন্তু সাদা হাসাটা পাই, কিন্তু গিরটা কিন্তু হাসাটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার এই রেডি।
রেডি?
জি
আচ্ছা, মানে যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে।
জি জি
আচ্ছা, বানতলার অবস্থাটাও বেশ ভালো দেখতে পাচ্ছি।
জি, মাশাআল্লাহ, বানতলার অবস্থাও খুব ভালো।
আচ্ছা
আর অল্প সময়ের ভিতরে হেঁটে চলে আসবে।
আচ্ছা, দেখা যাচ্ছে ঠিক মতো যত্ন নিতে একটু চোখে চোখে রাখলে হিটে চলে আসলে একটা ভালো সিমেন্ট দিলে একটা বাচ্চা আশা করা যায়।
জি, ভালো মানের বাচ্চা বেরোবে। এই ধরনের গরুতে বিশেষ করে ব্রাহ্মা বীজ যদি কেউ সংগ্রহ করে দিতে পারে, এই ধরনের বাচ্চা ব্রাহ্মা হলে অনেক ডিমান্ড।
হুম
পাকিস্তানে এই ধরনের ব্রাহ্মা কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে মিলে না।
আচ্ছা,
হাসা ব্রাহ্মা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না।
এরকম কালার পেলে তো দেখা যাচ্ছে একদম হাই ডিমান্ডের একটা বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ জাত উন্নয়ন নিয়ে কাজ করলে কিন্তু ব্রাহ্মা এই ধরনের কালার প্রিন্ট আনা সম্ভব, কারণ বাপ মায়ের থেকে কিন্তু বাচ্চাটার কালার আসে।
সেটাই। তো রকি ভাই, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে সীমিত আকারে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। যে নিক গরুটার ব্যাপারে আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গরু, গাভীটা হচ্ছে লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো সিন্ধি গাভী আর সাথে ব্রাহ্মা বাচ্চা, 9939 বুলের বাচ্চা।
আচ্ছা, এই ধরনের গরুতে আসলে দুধ প্লাস গাভী যাই বলেন না কেন, বাচ্চাটাই তো সম্পদ।
মূল সম্পত্তি বাচ্চা। একটা ব্রাহ্মা বাচ্চা আপনার 4-5 মাস হলে কিন্তু 2.5 থেকে 3 লাখ টাকা বিক্রি হয়।
হুম
ভালো মানের কোয়ালিটি, সে যদি মায়ের পরিপূর্ণ দুধটা খাওয়ানো হয়, গৃহস্থ যদি খাওয়ায়, তো সেই ক্ষেত্রে এটা সবচেয়ে বড় সম্পদ বাচ্চাটাই, কারণ দুধের চেয়ে বাচ্চা কিন্তু তৈরি হলে বেশি টাকা দিবে।
হুম আচ্ছা, আর এই গরুতে আহামরিতে দুধ আসে না।
না, এই সমস্ত গরু আহামরি দুধ আসে না, এর মূল হলো বাচ্চা তৈরি করার জন্য এগুলো জাত উন্নয়নমূলক গরু।
আচ্ছা, তো গাভীটা দাঁতে কয়টা ভাঙছে?
গাভীটার দাঁতে 4টা।
4টা দাঁত। আচ্ছা, সঙ্গে তো মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স অসাধারণ, সবে মাত্র 1 মাস প্লাস।
1 মাস প্লাস, একদম হাই গ্রোথের বাচ্চা তাহলে।
জি, হাই গ্রোথের বাচ্চা এবং এখনই দেখেন ওর কান, ওর চুট, নাভি মাশাআল্লাহ অসাধারণ। আর বাচ্চাটা খুবই চঞ্চল প্রকৃতির।
আচ্ছা, একদম দাঁড়ানো লুকিংটাও বেশ সুন্দর লাগতেছে।
জি জি, খুবই ভদ্র মাশাআল্লাহ।
আচ্ছা, একদম ভদ্র স্টাইল।
আর গাভীটাও খুব সুন্দর কালার, লাল কালার, টোটালি আর কি মা বাচ্চা দুটারই খুব সুন্দর।
আচ্ছা, তো এই গরুটার রেটটা কেমন রাখছেন?
এটা 2,35,000 টাকা পড়বে।
2,35,000। গাভীটা যেহেতু বাচ্চার বয়স 1 মাস হয়ে গেছে, হিট বোধহয় অল্প দিনের মধ্যে চলে আসবে আবার।
জি জি, হ্যাঁ, অল্প দেখা যাচ্ছে 15-20 দিনের ভিতরে হিটে চলে আসবে, কারণ গরু তো বাচ্চা দেওয়ার 1 থেকে 1.5 মাস পরে হিটে আসে।
হ্যাঁ, হিটে চলে আসলে আবার যদি একটা ভালো সিমেন্ট দেওয়া যায়, ভালো একটা বাচ্চা এখান থেকে চলে আসবে।
হুম, জি, এগুলো হলো প্রোডাকশন হাউসমূলক গরু, বাচ্চা তৈরি করার জন্য এগুলো খুবই আদর্শ গরু।
আচ্ছা, তো এই তিনটা গরু আজকের ভিডিওতে দেখালেন, এর পাশাপাশি আরো অসংখ্য গরু আছে, কারো প্রয়োজন হলে গরু আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।